ओ मेरे रब है मेरे सब है मेरे पालने वाला है, ओ मेरे रब है मेरे सब है मेरे पालने वाला है, ओ मेरे दिल में हिदायत का बाती जलने वाला है, ओ मेरे दिल में हिदायत का बाती जलने वाला है। ইমানি আওয়াজ দিয়া বলেন তিনি কে? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে একটা মাত্র কথা বুঝাইতে চাই। একজন হিন্দু হইয়া নিজের জীবনের শেষে আগুন দিয়া পোড়ায়া হইল স্বর্গে যাইতে চায়। আমি আপনি মুসলমান, আমরা হলাম একত্ববাদী। আমাদের রব হলো কয়জন? আমরা একজনকে রব মাইনা একত্ববাদী হইয়া আমরা তো মরণের পরে জান্নাতেই যাইতে চাই। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা আমার, সময় যেহেতু লম্বা চড়া করার কোনো সুযোগ নাই, একটু দ্রুত আগায়া যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম সৃষ্টি জগতের ভিতরে যত জায়গা আল্লাহ বানাইছেন, এই সমস্ত জায়গাগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নাজ নিয়ামতের জায়গা আমার আপনার জন্য তৈরি করলেন, এর ভিতরে আল্লাহ জান্নাতের চাইতে উন্নত মানের কোনো জায়গা কিন্তু আল্লাহ তাআলা বানায় নাই। মুসলমান ভাইয়েরা আমার, সেই উন্নত মানের জান্নাতের ভিতরে কোনো মানুষ যদি যাইতে চায় ভাইয়েরা আমার, সেই জান্নাতে যদি কোনো মানুষ ঢুকতে চায়, একজন মানুষ ইচ্ছা করলেই কি তারে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হবে নাকি ভাইয়েরা আমার? একজন মানুষ ইচ্ছা করলেই সেই উন্নতে জান্নাতে যাইতে পারবে না ভাইয়েরা আমার। বিষয়টা আপনাদেরকে সুন্দর করে বোঝাবার জন্য উদাহরণ দেই। মনে করেন কোন একজন মানুষ, আমরা যখন আপনাদেরকে দিনের দাওয়াত দেওয়ার জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়াই, আমাদের সুবিধা অনুযায়ী কখনো গাড়িতে যাই, বাস গাড়িতেও যাই, প্রাইভেট কারেও যাই, নদী পথেও যাইতে হয়, ট্রেনেও যাইতে হয়, আবার সময় স্বল্পতার কারণে আকাশ পথেও যাইতে হয়। কি কথা ঠিক না? তো মনে করেন, আচ্ছা আমরা যে বিমানে ওয়াজ করি এটা আপনাদেরকে বুঝাইতেছি, একটা উদাহরণ দিই। আচ্ছা আমার পাশে আপনাদের আজকে মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব বসা আছেন, হুজুর বসা আছেন এখানে। মনে করেন আমি ঢাকা গুলশানে খেদমতরত অবস্থানের আগে চট্টগ্রামে থাকতাম, আমি ওখানে লেখাপড়া করছি, ওখানে খেদমতস্থল ছিল। আমি অল্প সময় হলো দুই চার মাস ঢাকাতে শিফট করছি। তো এর আগে চট্টগ্রাম থেকে যখন প্রোগ্রামে আসতাম, সময় স্বল্পতার কারণে ম্যাক্সিমাম সময় ঢাকা থেকে চট্টগ্রাম কক্সবাজার ফ্লাইটে যাওয়া হইতো, সময় অল্প থাকার কারণে। তো মনে করেন হুজুর তো সারা দেশের ভিতরে সফর করে, আপনারা তো জানেন। তো উনি মনে করেন আমাদের আজকের মাহফিলের সভাপতি সাহেব হুজুর ঢাকা থেকে চট্টগ্রামে যাবেন কোনো এক প্রোগ্রামে, উনি টিকিট করছেন পাঁচ হাজার টাকা দিয়া। টিকিট করার পরে ওনার হাতে টিকিট চলে আসছে, টিকিট হাতের ভিতরে আসার পরে টাকাও আপনি দিছেন, এরপরে আপনার চাইলেই বিমানবন্দরে গেলে বিমানে উঠতে দেওয়া হবে কি? কথা বলেন, দিবে না? তার কারণ এয়ারওয়েজ কোম্পানিওয়ালাদের কিছু রুল জারি করা আছে, এই এই জিনিসগুলা বিমানে বহন করা যাবে না। এই জন্য বিমানবন্দরে যখন আমরা যাই, এয়ারপোর্টে ঢোকার আগে আমাদেরকে চেক করা হয়, আবার চেক করা হয়, আবার চেক করা হয়, কম্পিউটার দিয়ে চেক করে, ডিটেক্টর দিয়ে চেক করে, চেক করে কি দেখে প্যাসেঞ্জারের লাগেজ ব্যাগেজ বডির মধ্যে নিষিদ্ধ জাতীয় কিছু আছে কিনা। কি বলেন, কথা ঠিক কিনা?
ঘড়িগুলা খুইলা নেয়, পায়ের জুতা খুইলা নেয়, সবকিছু নিয়ে আনে, মোবাইল নিয়ে আনে, মানিব্যাগ নিয়ে আনে, সবকিছু চেক করে দেখে। কি দেখে? এয়ারওয়েজ কোম্পানিওয়ালাদের যে রুল জারি আছে, এই এই জিনিস বিমানে বহন করা যাবে না, এই জন্য চেক করে দেখে এই মানুষটার ভিতরে নিষিদ্ধ জাতীয় কিছু আছে কিনা। ও মুসলমান, আপনাদেরকে জিজ্ঞাসা করি, যদি নিষিদ্ধ জাতীয় কিছু ধরা পড়া যায় তাহলে কিন্তু বিমানের সফর থাকে না বাতিল হয়? কথা বুঝলেন না মনে হয়? আওয়াজ দিয়ে বলেন সবাই, থাকে না বাতিল হয়? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার ভাইয়েরা আমার, দুনিয়ার একটা বিমানের ভিতরে সফর করতে গেলে যদি আপনার চেক করা হয়, ও মুসলমান ভাইয়েরা আমার, এরপরে চেক কইরা যদি আপনার লাগেজ ব্যাগেজ বডির ভিতরে নিষিদ্ধ জাতীয় কিছু ধরা পড়ে, আপনার বিমানের সফর যদি বাতিল হয়ে যায়, শুধু বাতিল হয় না, এমনকি নিষিদ্ধ জাতীয় অপরাধমূলক কিছু ধরা পড়লে এই মানুষটাকে জেলখানায়ও যাওয়া লাগে। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাইতে চাই ভাইয়েরা আমার, দুনিয়ার একটা বিমানের ভিতরে সফর করলেই যদি তার চেক করা হয়, এই মানুষটাই যখন এই জগৎটা ছাইরা পরজগতে যাইয়া রবের উন্নত মানের জান্নাতে যাইতে চাবে, অবশ্যই ওই বান্দাটাকেও চেক করা হবে। কথা বলেন ঠিক কিনা? চেক করে কি দেখবে? এই মানুষটার ফেরেশতারা চেক করে দেখবে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত কোথাও কোনো গুনাহ আছে কিনা। কথা ঠিক কিনা? যদি চেক কইরা গুনাহ ধরা পড়া যায় তাহলে কি হবে? জান্নাতের সফর, কথা বলেন না কেন? থাকবে না বাতিল হবে? বাতিল হয়ে যাবে। ও মুসল্লিয়ানে কেরাম, তো আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমার সামনে যারা আছেন অনেক যুবক ভাই বসা আছে তোমরা, সাদা দাড়িওয়ালা মুরব্বীর সংখ্যা অনেক বেশি, বাচ্চা শিশু যারা প্রাপ্তবয়স্ক এখনো তাদের প্রতি শরীয়তের হুকুম জারি হয় নাই, এই শিশুদেরকে বাদ দিয়া একজন প্রাপ্তবয়স্ক মানুষকে এই কথা বলতে পারবেন, হুজুর আমি জীবনে কোনো গুনাহ করি নাই? কেউ আছেন? গুনাহমুক্ত কেউ আছেন? তো সবাই গুনাহগার নাকি? সবাই সবাই তো আমি আপনি গুনাহগার। সবকিছুর টাইম সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, এই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, আজরাইল ধইরা নিয়ে যাবে, এটার জন্য কোনো টাইম আছে কি? কোনো সিরিয়াল আছে? কখন আসবে আজরাইল কোনো গ্যারান্টি আছে? ও ভাই, কত এলো কত গেল, কেউ তো ফিরা আইলো না, কেউ তো কারো বইলা যাবার সময়টুকুও পাইলো না। কথা ঠিক কিনা ভাইরা আমার? ও ভাই, আপনাকেও যে যাইতে হবে, আমাকেও যে যাইতে হবে, সবাইকে যে যাইতে হবে, তাও কি গেছেন ভুলিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কথা বলেন ঠিক কিনা? কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।